This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আমরা যে দাবিগুলো রেখেছিলাম তার মধ্যে একটি দাবি ছিল সিপি, অর্থাৎ মিস্টার, নাম নিচ্ছি না, মানে যিনি সিপি আছেন ওনার রেজিগনেশনের জন্য। তো সেই দাবিতে আমরা 2রা সেপ্টেম্বর lalbazar অভিযানের ডাক দিয়েছি। ঠিক আছে, সময়টা আমরা জানিয়ে দেব, কিন্তু দিন হচ্ছে 2রা সেপ্টেম্বর আমরা lalbazar abhijan করব। আমাদের আন্দোলন যেরকমভাবে চলছিল, ঠিক যেভাবে চলছিল সেইভাবেই চলবে। এবং আপনারা জানেন যে গতকাল আমাদের RG Kar মেডিকেল কলেজে আমাদের একটা ইন্ট্রা কলেজ কনভেনশন হয়। সেখানে আমাদের সমস্ত ডিপার্টমেন্টের ফ্যাকাল্টিরা, এইচওডিরা এবং PDT, PGT, UG student, SR প্রত্যেকেই ওখানে উপস্থিত ছিলেন, ম্যাক্সিমাম উপস্থিত ছিলেন। আমাদের এমএসভিপি স্যারও উপস্থিত ছিলেন। এবং তারা, কারণ আমাদেরও একটা ডাউট ছিল যে আমরা যে আন্দোলন করছি স্যারেদের সাথে তো সবসময় প্রত্যক্ষভাবে যোগাযোগ হচ্ছে না, পরোক্ষভাবে ওনারা সাপোর্ট করছেন বলেই কিন্তু আজকে 21তম দিন হয়ে গেল। আমাদের যারা জুনিয়র ডক্টররা তারা ট্রিটমেন্ট না করলেও আমাদের সিনিয়র ডক্টররা কিন্তু সমান তালে এমার্জেন্সি এবং ওপিডি এবং সমস্ত কিছু পেশেন্টদের যা যা করণীয় সবগুলো করছেন এবং করে চলেছেন। এবং কালকের সেই জায়গা থেকে ওনারা কিন্তু খুব তীব্রভাবে জানিয়েছেন যে তোমরা যেটা করছো সেটা করো, দরকার হলে আমরা আরও পরিশ্রম করব যতক্ষণ না আমাদের শেষ রক্ত চলে যায়, যতক্ষণ আমাদের দেহে প্রাণ থাকবে ততক্ষণ আমরা এটা করব। তোমরা যেভাবে আন্দোলন করছো সেটাকে আমরা সম্পূর্ণভাবে সমর্থন জানাই এবং যতক্ষণ না আমরা জাস্টিস পাচ্ছি ততক্ষণ এই আন্দোলন আমাদের চলবে। আমাকে বলতে দিন, পুরোটা বলা হয়নি এখনো। আচ্ছা, এবারে আমি আসছি আমাদের নেক্সট কর্মসূচির ব্যাপারে। সেটা হচ্ছে আমরা 2 সেপ্টেম্বর আমরা যে দাবিগুলো রেখেছিলাম তার মধ্যে একটি দাবি ছিল সিপি, অর্থাৎ মিস্টার, নাম নিচ্ছি না, মানে যিনি সিপি আছেন ওনার রেজিগনেশনের জন্য। তো সেই দাবিতে আমরা 2রা সেপ্টেম্বর lalbazar অভিযানের ডাক দিয়েছি। ঠিক আছে, সময়টা আমরা জানিয়ে দেব, কিন্তু দিন হচ্ছে 2রা সেপ্টেম্বর আমরা lalbazar abhijan করব। আর 3 সেপ্টেম্বর আমরা একটা পেন ডাউনের প্ল্যান করেছি। যেহেতু এটা একটা সর্বাত্মক একটা জিনিস, সেই জন্য আমাদের হসপিটাল অথরিটির থেকে একটু কথা বলতে হবে এবং সেখানে আরও বাইরে যা যা অ্যাসোসিয়েশন আছে, জেডিপি এবং আইএমএ এবং সিনিয়র চিকিৎসকদের যে অর্গানাইজেশনগুলো আছে, আমি সবগুলো নাম বলতে পারছি না, তাদের সাথেও আমাদের কথা বলতে হবে, কারণ তারা প্রত্যেক মুহূর্তে আমাদের এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন এবং আমাদের এও বলেছেন তোমরা যে সিদ্ধান্ত নেবে সর্বাত্মকরণে সেই সিদ্ধান্তের পাশে আমরা থাকব এবং একসাথে লড়াইটা চালিয়ে যাব। তাই পেন ডাউনের ব্যাপারটাতে আমরা এখনই কনফার্ম বলতে পারছি না, তবে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, সেই ব্যাপারে আমরা কথা বলবো। আর যেরকমভাবে আমাদের সিজ ওয়ার্কটা চলছিল সেই রকমভাবেই চলবে। আর যারা ডিআরপি স্টুডেন্ট আছে, যাদের ডিআরপি চলছে, আপনারা জানেন হয়তো পোস্ট গ্র্যাজুয়েশনে আমাদের ডিআরপি বলে একটা ইয়ে থাকে, যেখানে বাইরে গিয়ে রুরালে গিয়ে কাজ করতে হয়। তো সেই জায়গা থেকেও কিছু কিছু সমস্যার সম্মুখীন হয়েছে আমাদের কিছু কিছু পিজিডিসরা। তো আমাদের আমরা তার জন্য একটা প্রসেস চালু করছি, সেটা আমরা ইতিমধ্যেই জানাবো এবং তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারাও আমাদের সাথে হয়তো বসবে খুব শিগগিরই। জিনিসটাকে আমাদের সমাধান করতে হবে, কারণ দিনের মানে প্রথম দিন থেকে তারা কিন্তু আমাদের এই আন্দোলনের সাথে ছিল এবং আছেও, সর্বাত্মকরণভাবে আছে। এখানেও আমি দেখতে পাচ্ছি কয়েকজন ডিআরপি আমারই পরিচিত, যারা এখানে কিন্তু দিনরাত এক করে এখানে পড়ে আছে। আর সিজ ওয়ার্ক যে কথাটা আমরা যেরকমভাবে চালাচ্ছিলাম, জুনিয়র ডক্টররা যেভাবে সিজ ওয়ার্ক কন্টিনিউ করছিলাম, আমরা ঠিক সেইভাবেই সিজ ওয়ার্কটা কন্টিনিউ করে যাব যতক্ষণ না আমাদের দাবিগুলো পূরণ হচ্ছে।
পেন ডাউনের সিদ্ধান্তটা কি শুধুমাত্র আরজি করে না গোটা রাজ্য জুড়ে মেডিকেল কলেজ?
না, আমি তো বললাম তো রাজ্য জুড়ে আমাদের ইন্টার কলেজ প্যানজিবিতে এটা ডিসাইড হয়েছে, এরকম একটা করা হতে পারে, যেতে পারে। যেহেতু বললাম অনেকগুলো অ্যাসোসিয়েশন আমাদের সাথে আছে বা তাদেরকে জানাতে হবে, যেহেতু সিনিয়র ডক্টররা এতে ইনভলভ হবেন, সেই জন্য ওনাদের সাথে কথা বলে আমরা এটা অ্যানাউন্স করব। এই মুহূর্তে অফিসিয়ালি অ্যানাউন্স করছি না, এটা একটা আলোচনার জায়গায় আছে এখনো, কিন্তু lalbazar অভিযানটা আমাদের হবে 2 সেপ্টেম্বর। আর আরও কিছু কর্মসূচি আছে যেগুলো আমাদের একটু আজকের দিনটা আলোচনা করে আমরা আজকেই আপনাদের জানাবো। আমরা বাস এইটুকুই আমাদের।
lalbazar অভিযানটা কি শুধু RG Kar মেডিকেল কলেজের চিকিৎসকদের তরফ থেকে?
আবারও বলছি, এটা ইন্টার কলেজ প্যানজিবিতে ডিসাইড হয়েছে, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে lalbazar অভিযানটা হবে।
গণ ইস্তফার একটা কথা উঠছে,
গণ ইস্তফার কথা কোথাও উঠছে না, ওরকম কথা কোথাও নেই।
তাহলে তোমাদের সিনিয়র ডাক্তাররা কি কোনো,
আমাদের সিনিয়র ডাক্তাররা বলেছেন তোমাদের আন্দোলনের সাথে আছি এবং তোমরা যদি এফআইআর হয় তোমাদের এগেনস্টে, তখন আমরা ভেবো না যে তোমাদের একা ছেড়ে দেবো, তোমাদের সাথে আমরা থাকবো, অলওয়েজ যেরকমভাবে থেকেছি সেরকমভাবেই থাকবো।
আচ্ছা,
ওনারা বলেছেন each and every aspect, each and every point ওনারা আমাদের সাথে আছেন, এটুকু বলেছেন। এটাও বলেছেন যে তোমরা আমাদের সন্তানের মতো, তোমাদের গায়ে আঁচড় লাগার আগে আঁচড়টা আমাদের গায়ে আগে লাগবে, এইটুকু অ্যাসুরেন্স ওরা দিয়েছেন।
তোমরা সংহতি জানাতে মেডিকেল কলেজে যাওয়ারও একটা কর্মসূচি।
সেটা আমাদের প্ল্যান চলছে, সেইটা এখনই অফিসিয়াল কিছু নয়। তবে হ্যাঁ, অবভিয়াসলি আমরা এখান থেকে এই প্রতিবাদটাকে তো সমর্থন জানিয়েছি, আর আমরা চেষ্টা করছি যদি ওখানে দ্রুত সম্ভব পৌঁছানো যায়, আমাদের প্রতিনিধিরা পৌঁছতে পারে, সেটা আমরা চেষ্টা করছি।
TMC র নেতা মুস্তাফিজুর রহমান, তারও বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজে। অশান্তির একটা বাতাবরণ তৈরি করা
আমি আবারও বললাম, যে জিনিসগুলো নিয়ে আপনি কথা বলছেন, যে জিনিসগুলো নিয়ে প্রতিবাদ হচ্ছে বিভিন্ন কলেজে, সেই সমস্তগুলোকে আমরা দেখব এবং দেখে যত দ্রুত সম্ভব সেই বিষয়ে সিদ্ধান্তে আসা যায় সেই বিষয়ে আমরা আসবো।